প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কথা বলবো নতুন ভোটারদের এনআইডি কার্ড ফি ছাড়াই সংশোধনের সুযোগ দিল ইসি। যারা হালনাগাদ দু হাজার বাইশ সালে এবং অফিসে গিয়ে নতুন ভোটার হয়েছেন কিন্তু এনআইডি কার্ডে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, বয়স, ঠিকানা, গ্রাম, ডাকঘর, রক্তের গ্রুপ, স্ত্রী বা স্বামীর নাম, জন্মস্থান ইত্যাদি ভুল হয়েছে, তাদেরকে বাংলাদেশ নির্বাচন কমিশন এনআইডি কার্ড ফ্রি সংশোধন করে দিবেন। এ বিষয়ে নির্বাচন কমিশন সচিবালয় প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন এবং অফিসিয়ালভাবে মাঠ পর্যায়ে অফিসসমূহ একটি চিঠি ইস্যু করেছে। চিঠিতে বলা হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ দু হাজার বাইশে বাড়ি বাড়ি গিয়ে ভোটার নিবন্ধনের জন্য যাদের তথ্য সংগ্রহ করা হয়েছে এবং পরবর্তীতে অফিসে এসে যারা ভোটার তালিকাভুক্তির জন্য নিবন্ধন সম্পন্ন করেছেন তাদের মধ্যে এক এক দু হাজার সাত বা তার পূর্বে যাদের জন্ম তাদেরকে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তির নিমিত্ত দুই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশের বিষয়ে মাননীয় নির্বাচন কমিশন সদয় সিদ্ধান্ত প্রদান করেছেন। যারা নতুন ভোটার হয়েছেন তাদের হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রকাশ করবেন দোসরা জানুয়ারি। দাবি, আপত্তি ও সংশোধনের জন্য আবেদন দাখিলের শেষ তারিখ সতেরোই জানুয়ারি। যাদের এনআইডি কার্ডে ভুল হয়েছে তারা ফি ছাড়াই সংশোধনের জন্য আবেদন করতে পারবেন সতেরোই জানুয়ারি পর্যন্ত এবং সংশোধনকারী কর্তৃপক্ষ কর্তৃক দাবি, আপত্তি ও সংশোধনের জন্য দাখিলকৃত আবেদনসমূহ নিষ্পত্তির শেষ তারিখ হচ্ছে তিরিশে জানুয়ারি। এর মানে আপনি যে আবেদন করছেন সেই আবেদন নিষ্পত্তি করবেন তিরিশে জানুয়ারির মধ্যে। এর মানে তিরিশে জানুয়ারি আপনার এই আবেদনসমূহ নিষ্পত্তি করবেন এবং দাবি, আপত্তি ও সংশোধনের জন্য দাখিলকৃত আবেদনসমূহ নিষ্পত্তি হওয়ার পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন দোসরা মার্চ দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভোটার হয়েছেন তাদের এনআইডি কার্ডে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে সতেরোই জানুয়ারির মধ্যে আপনি ফি ছাড়াই সংশোধনের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করে আপনি এনআইডি কার্ড সংশোধন করে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকবেন।